আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আলোচনা করব মেজর এডুকেশন পেপার ফোর। আজকে তোমাদের পেপার থ্রি এক্সাম হয়েছে। এক্সাম কেমন হচ্ছে সেটা কমেন্ট করে জানাও, কতটা কমন এসেছে সেটা কমেন্ট করে জানাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমনযোগ্য, ঠিক আছে? তো সেমভাবে পেপার ফোরেরও সাজেশান দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, খাতা কলম নিয়ে বসো, বলছি লিখে নাও। শিখন কাকে বলে? শিখনের মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ইংলিশে কী হবে? What is learning? Mention the main features of learning. শিক্ষাকে প্রভাবিত করার কারণগুলি, প্রভাবিত যে কারণগুলি রয়েছে, যেমন ফ্যাক্টরস ইনফ্লুয়েন্সিং এডুকেশন, শিখন তত্ত্ব, ঠিক আছে, এবং শিখন পদ্ধতিতে তাদের যে প্রভাব রয়েছে, learning theory and their implications for teaching method. Next, প্রেরণার প্রকার, ভেরি ইম্পর্টেন্ট, আসবেই। Write about types of motivation. শিখনের ক্ষেত্রে প্রেরণার ভূমিকা। Discuss the role of the motivation motivation in learning. ম্যাকক্লেল্যান্ডের কৃতিত্ব প্রেরণার তত্ত্ব সম্পর্কে আলোচনা। Write about McClelland McClelland's achievement theory of motivation, ঠিক আছে। নেক্সট, ম্যাসলোর শ্রেণীবিন্যাসের তত্ত্ব আলোচনা। ডিসকাস ম্যাসলোস ম্যাসলোর শ্রেণীবিভাগের তত্ত্বটা রয়েছে সেটা, ঠিক আছে। তারপর মনোযোগের প্রকার, ডিসকাস টাইপ অফ অ্যাটেনশন। মনোযোগের নির্ধারকগুলি, what are the determinants of attention. বুদ্ধিমত্তা কত প্রকার, what are the types of intelligence. এবার ছয় আলোচনা করছি, দেখে নাও, লিখে নাও একটু। শিখনের বৈশিষ্ট্য এটা বায়োতে দিয়েছি, ছয়ও দিলাম কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। সৃজনশীলতার প্রকৃতি আলোচনা, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বুদ্ধিমত্তার তত্ত্ব আলোচনা করেছে, এদের প্রভাব পড়বে, যেমন স্পিয়ারম্যান আর গার্ডনার, ঠিক আছে। অলপোর্ট ও ক্যাটেল টিকা। শিক্ষা স্থানান্তর বলতে কী বোঝো ধারণা লিখবে। শিক্ষা স্থানান্তরের প্রকার, কারণ, প্রেরণা সম্পর্কে লেখো। তারপর ইভেসেঙ্ক সম্পর্কে পড়বে। শিক্ষাকে প্রভাবিতকারী উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো।
তারপর পড়বে classical conditioning learning, operant conditioning learning, trial conditioning learning, ঠিক আছে? এগুলো কিন্তু পড়তে হবে। তিন মার্কের জন্য যেমন বুদ্ধিমত্তা কাকে বলে, তারপর শিখন কাকে বলে, প্রেরণা কাকে বলে, ঠিক আছে, শিখন কাকে বলে, মনোযোগ কাকে বলে, সৃজনশীলতা কী, ঠিক আছে, শিক্ষা স্থানান্তর কী, সংজ্ঞাগুলো কিন্তু তিন মার্কের জন্য আসবে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের মেজর এডুকেশন পেপার থ্রি এক্সামটা কেমন হলো। সকলে কমেন্ট করে জানাও কতটা কমন পেয়েছো তোমরা, সেটা কমেন্ট করে জানাও আমাদেরকে। এবং অন্য কোন সাবজেক্টে তুমি সাজেশান চাও সেটাও আমাদের কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই সেই সাবজেক্টের সাজেশান নিয়ে কিন্তু হাজির হব। Thanks for watching, after all thank you সকলকে।